আজকে আমি বিরিয়ানি রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে তোমাদেরকে আমি বিরিয়ানি রান্না করে দেখাবো গরুর মাংস দিয়ে। আর বন্ধুরা এই যে দেখো, আমি হাঁড়িতে তেল আর ঘি দিয়ে দিয়েছি। আর এই পাশে আমি এই যে পেঁয়াজ, তারপরে এই যে এখানে মশলা সব কিছু একসাথে, রাঁধুনি বিরিয়ানির মশলা, কিছু মশলা অ্যাড করেছি। আর এখানে জায়ফল, জর্তিক, তারপরে বাদাম বাটা এগুলোও কিছুটা দিয়েছি। আর শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, তারপরে দিয়েছি ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ, এলাচ, লং, সব কিছু দিয়ে আমি একসাথে এই যে মিক্সচার বানিয়ে রেখেছি মশলার। আর বন্ধুরা এরকম করেই করলে তাড়াতাড়ি হয়। এখানে আমি দুধ রেখেছি। আর এই যে এখন আমি পেঁয়াজগুলো সব দিয়ে দিব। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, তেলগুলো গরম হয়ে গেছে। আর বন্ধুরা এখানে আবার এই যে আলু ভেজে রেখেছি। সব কিছু গুছানো থাকলে রান্নাটা খুব সুন্দর হয়ে যায়। এগুলো এখন ভালো করে ভাজবো। পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি যে এখানে মেশানো মশলাগুলো সব দিয়ে দিব। একসাথে মিশিয়ে রেখেছি। একসাথে মিশিয়ে রাখলে রান্নাগুলো খুব ঝটপট হয় আর মজাও হয়। এই যে এটা ধুয়ে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি এই মশলাগুলো সব কষাবো, অনেক ভালো করে আমি এই মশলাগুলো কষাবো। একদম তেল বের হয়ে গেছে বন্ধুরা আঁচ করতে করতে। আর আকাশটা তো অনেক মেঘলা, এই যে দেখো আকাশটা খুব মেঘলা, এর জন্য ভিডিওটা অন্ধকার অন্ধকার আসছে। কষাতে কষাতে একদম তেল বের হয়ে গেছে, দেখেছো? এই যে এখন আমি এই যে মাংসগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। সবগুলো মাংস ভালো করে একদম মিশিয়ে এখন চুলাটা বাড়িয়ে দিলাম। বলক আসলে আবার কমিয়ে দিব যাতে মাংসটা গলে যায়। বন্ধুরা আমার এমন ঠান্ডা লাগছে কথাই বলতে পারি না, গলা একদম ঠান্ডায় আটকে যায়। মাংসগুলো এখন ভালো করে কষাবো। বন্ধুরা দেখো মাংস থেকে কত পানি উঠে গেছে। এখন আমি দিয়ে দিব এই যে টমেটো আর কাঁচামরিচ। বন্ধুরা দেখো এত ধোঁয়া উঠছে, দেখাও যাচ্ছে না। স্বাদ মতো লবণ, দুধটাও দিয়ে দিব।
এখন আমি চুলাটা কমিয়ে আঁচ করতে থাকবো আর এটা গলে যাবে। বন্ধুরা এই যে দেখো, আমি আধা ঘন্টা চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন চালগুলো ঝরা দিয়ে দিব। এই যে বন্ধুরা চালগুলো ঝরিয়ে রেখেছি, 2 কেজি চাল আর 2 কেজি গরুর মাংস রান্না করব আজকে। এখন আমি দেখি যে আমার গরুর মাংসগুলোর কি অবস্থা বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা, এটা ভালো করে কষাচ্ছি, মাংসগুলো গালাচ্ছি। আর এই যে এইখানে আমি দিয়ে দিব এই যে টক দই, একটু আগে দুধ দিয়েছি, এখন দিলাম টক দই, টেস্টিং সল্ট, আর এই যে ফ্রোজেন করা আমার মটরশুঁটি ফ্রিজে রেখে দিয়েছিলাম সিদ্ধ করে। এখন এগুলো আরও ভালো করে কষাবো। 2 কেজি পোলাও চালের জন্য আমি 3 কেজি পানি নিয়ে নিয়েছি। এই যে পানি এখন ফুটাচ্ছি। আর এই পাশে আমারই প্রায় হয়ে গেছে, মাংস থেকে যে পানি উঠেছে সেই পানি দিয়ে মাংসগুলো গলে গেছে, মাংস থেকে তেল বের হয়ে গেছে। এই যে এখানে এই চালগুলো এখন আমি দিয়ে দিব। বিসমিল্লাহ। বন্ধুরা এই যে চালগুলো দিয়ে দিয়েছি, এখন আমি এই চালগুলো ভালো করে এগুলোর সাথে ভাজবো। ভেজে ভেজে একদম তেল বের হয়ে গেলে তারপরে আমি পানি দিয়ে দিব। আর সাথে আমি এই যে ভেজে রাখা আলুগুলো এগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে ভাজবো। এই যে আমি পানি ফুটিয়ে রেখেছিলাম, এখন এই যে পানিগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা আর একটু লবণ দিয়ে দিলাম। আর এই যে এখন ভালো করে বলক আসলে আমি চুলাটা কমিয়ে দেব। এই যে কিশমিশ আর আলু বোকরা দিয়ে দিলাম। আর এইখানে এই যে গোলাপ জল, কেওড়ার জল এগুলো দিয়ে দিলাম। এখন বন্ধুরা এটা নাড়াচাড়া দিয়ে চুলাটা একদম ডিম করে দিব। এই অল্প অল্প আজেই বিরিয়ানি হয়ে যাবে। এখন আমি উল্টিয়ে দিব। 10 মিনিট পরে আসছি। এখন আমি টমেটো সস দিয়ে দিচ্ছি।
এখানে যে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, আর আবার ঘি দিব। প্রথমে তো ঘি দিয়েছি, এখন আবার দিব। এই যে ঘি দিয়ে দিলাম, এই যে ঢেকে দিব এখন আবার। বন্ধুরা, আমার বিরিয়ানি প্রায় হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আরও একবার উল্টিয়ে দিয়েছি, সেটা ভিডিও করি নাই। এই যে দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার বিরিয়ানি। এই যে দেখো আমার হয়ে গেল সুন্দর গরুর মাংস দিয়ে বিরিয়ানি। এই যে গরম গরম এখন আমি তুলে নিচ্ছি। বিরিয়ানি তো খেতে অনেক পছন্দ করি বন্ধুরা। এই যে বন্ধুরা সালাদ বানিয়েছি, এখন সালাদ নিয়ে নিলাম। সালাদ ছাড়া তো আমার চলেই না। এই যে নিয়ে নিলাম। আর লেবু নিব, এক টুকরা লেবু, আমি তেমন একটা খাই না। এখন বন্ধু খাবো গরম গরম। সাথে আবার দুটো কাঁচামরিচও নিয়ে নিচ্ছি। এখন আমি কাঁচামরিচ ভেঙে নিলাম। আর এই যে মাংস অনেক গরম বন্ধুরা, এই যে কাঁচামরিচটা ডলে নেই, অনেক গরম, হাত দিয়ে করতে পারি না। এখানে একটু সালাদ নিলাম, আর এই যে মাংস, লেবু নিলাম। খেয়ে দেখি বন্ধুরা কেমন হয়েছে। বিসমিল্লাহ। বন্ধুরা অনেক মজা, বিয়ে বাড়ির বিরিয়ানির মতো। আর আমি বড় বড়ি গরম খেতে পছন্দ করি বন্ধুরা। আর বন্ধুরা খুব মজা হয়েছে। এই যে কাঁচামরিচ দিয়ে খেলে বেশি ভালো লাগে, খুব মজা। এই যে আলু। বন্ধুরা আজান দিচ্ছে, আমি খেতে থাকি। বন্ধুরা যারা যারা এইভাবে করে বিরিয়ানি খেতে পছন্দ করো, রান্না করে খেয়েও। আর বন্ধুরা আজান দিচ্ছে, বেশি কথা বলতে পারবো না। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আল্লাহ হাফেজ।